দোয়েল চত্বরে ঐতিহ্যের মেলা, মৃৎশিল্প, কারুশিল্প আর বাঙালির শৌখিনতার রঙে সেজে থাকা রাজধানীর এক শিল্পরাজ্য। শত বছরের পুরনো ঐতিহ্যের ধারক হয়ে বাঙালির জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে নানান হস্তশিল্প। আবহমান বাংলার ইতিহাস, সংস্কৃতি ও জীবনবোধের সঙ্গে মিশে আছে মৃৎশিল্প, কারুশিল্প ও বেতশিল্পের অসাধারণ সব নিদর্শন। এসব কুটির শিল্প শুধু গ্রামীণ নারীর শৌখিনতার প্রতীক নয়, বরং বাঙালির নান্দনিকতা, শিকড় ও জীবনযাপনের অংশ। এই ঐতিহ্যবাহী শিল্প এখন গ্রাম ছাড়িয়ে পৌঁছে গেছে শহরের অন্দরমহলে। রাজধানীর দোয়েল চত্বর তার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ।
মাটির প্লেট থেকে শুরু করে কাপ, জগ, কারিবাটি, ফুলদানি, ওয়ালমেট, কলমদানি, মানে প্রায় সবই পাওয়া যায় আর কি। যেমন ধরেন আপনার প্লেট আছে 150 টাকা, 120 টাকা, কাপ পিরিচ আছে 100 টাকা, মগ আছে 100 টাকা, আপনার কলমদানি আছে 50 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, ওয়ালমেট আছে, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, মাটির চাহিদা বর্তমানে বাড়ছে, কারণ আপনারা যদি এখন বড় বড় লোকের বাড়িতে দেখেন, যেগুলো টিভিতে দেখানো হয়, তখন দেখবেন যে মাটির যে ভাস্কর্যগুলো, সেগুলোর যে কারুকার্যগুলো, সেগুলো অনেক বর্তমানে চাহিদা পাচ্ছে। বিশেষ করে আমাদের যে ভার্সিটি স্টুডেন্টরা আছে তাদের মধ্যে মাটির চাহিদা অনেক বেশি। এখন অনেকে মাটির থালায়ও খাবার খায়, আমি নিজে দেখেছি। তো আমার মনে হয় প্লাস্টিকের থেকে মাটির চাহিদাটা সবসময় একটু বেশি ছিল, কিন্তু দামের কারণে এখনো তারা উঠতে পারেনি। যদি দামটা প্লাস্টিকের লেভেলে নামানো হয়, তাহলে আমার মনে হয় মাটির যে কারুকার্য শিল্প বা ভাস্কর্য আছে তা আরো অনেক উপরের লেভেলে যেতে পারবে।
ঢাকার দোয়েল চত্বর এখন হস্তশিল্প প্রেমীদের এক মিলন মেলা। সারি সারি দোকানে সাজানো থাকে মাটির, কাঠের, পাটের, বেতের, পিতলের আর কাঁসার তৈরি অনন্য সব শিল্পকর্ম। প্রতিটি পণ্য যেন গল্প বলে বাঙালির ঐতিহ্যের, গ্রামীণ জীবনের সরল সৌন্দর্যের। দোকানগুলোর সামনে সারি সারি টেরাকোটা দেয়াল ঝুলানো, রঙিন মাটির হাঁড়ি কলস, কাঠের খোদাই করা শোপিস, গহনার বাক্স, টেবিল ল্যাম্প, পাটের ব্যাগ, পুতুল আর নানা ধরনের গহনা, সব মিলিয়ে পুরো এলাকা যেন এক জীবন্ত শিল্পরাজ্য, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার চমৎকার সংমিশ্রণ ঘটেছে। শহুরে মানুষ এখন ঘর সাজানোর পাশাপাশি জীবনের অংশ হিসেবেও গ্রহণ করছে এসব শিল্পপণ্য। পহেলা বৈশাখ, ২১শে ফেব্রুয়ারি, বিজয় দিবস বা অন্য যে কোনো উৎসবে দেখা যায় দোয়েল চত্বরে মানুষের ভিড়। বিশেষ করে নববর্ষের সময় মাটির তৈরি গহনা, মুখোশ, শোপিস, বাঁশ বেতের সামগ্রী, কাঠের টেরাকোটা ফ্রেম সবকিছুর বিক্রি বেড়ে যায় কয়েক গুণ। বিগত কয়েক দশক ধরে এখানের দোকানগুলো ঐতিহ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনেক দোকানই প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ব্যবসা করছেন। কেউ মৃৎশিল্প নিয়ে আসেন পটুয়াখালী, রাজশাহী বা কুমিল্লা থেকে, কেউ বেত ও পাটের সামগ্রী বানান নরসিংদী বা টাঙ্গাইল থেকে। সব মিলিয়ে দোয়েল চত্বর যেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের শিল্পীদের মিলনস্থল, যেখানে দেশের প্রতিটি কোণের হস্তশিল্প একত্র হয়ে তৈরি করে এক রঙিন সংস্কৃতির মেলবন্ধন। শুধু দেশীয় ক্রেতা নয়, এখানে আসেন বিদেশি পর্যটকরাও। তারা আগ্রহ ভরে কিনে নেন মাটির তৈরি ঐতিহ্যবাহী হাঁড়ি, ফুলদানি, হাতের কাজের পুতুল, কাঠের গহনা কিংবা পাটের ব্যাগ।
এসব পণ্য তাদের কাছে কেবল স্মারক নয়, বাংলা সংস্কৃতির একটি টুকরো। দোয়েল চত্বরের রাস্তায় হাঁটলে মনে হয় শহরের কোলাহলের মাঝেও যেন গ্রামীণ বাংলার গন্ধ ছড়িয়ে আছে। মাটির গন্ধ, রঙিন টেরাকোটার কাজ, কাঠের খোদাই আর পাটের কোমল স্পর্শ সব মিলিয়ে এটি হয়ে উঠেছে শহুরে মানুষদের জন্য এক অনন্য শৌখিনতা রাজ্য। আজকের ব্যস্ত নাগরিক জীবনে দোয়েল চত্বর কেবল কেনাকাটার স্থান নয়, বরং এটি এক সংস্কৃতি কেন্দ্র, যেখানে ঐতিহ্য, শিল্প, সৃজনশীলতা ও বাঙালিয়ানার গর্ব এক সূত্রে গাঁথা। এখানকার প্রতিটি দোকান, প্রতিটি পণ্য বাঙালির শিকড়ের কথা মনে করিয়ে দেয়, শেখায় যত আধুনিকতায় আসুক, ঐতিহ্য আমাদের পরিচয়ের সবচেয়ে বড় অংশ। দোয়েল চত্বর তাই শুধু একটি মোড় নয়, এটি বাঙালির সৃষ্টিশীলতা, ঐতিহ্য আর সৌন্দর্যবোধের জীবন্ত প্রতীক। Pothik TV news desk.